বাড়িতে কিছুই ছিল না, সামান্য একটু মাছের এই রেসিপিটা বানিয়ে নিয়েছিলাম। আর হঠাৎ করে মেহমান আসায় মানে কি বানাবো ভাবছিলাম, ভাবতে ভাবতে 3 পিস মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। দেখতে মনে হচ্ছে এমন, কিন্তু খেতে হয়েছে দারুণ, স্বাদটা হবে অসাধারণ। সিম্পল আর সহজ একটা রেসিপি আর ছোট্ট একটা ভিডিও। আশা করছি সকলের ভীষণ ভালো লাগবে। একদম সহজভাবে দেখিয়েছি, আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। তবে প্লিজ এইভাবে একবার হলেও ট্রাই করবেন, যাকে খাওয়াবেন সে শুধু আর মাংস ছেড়ে এটাই খাবে, এটা এত পছন্দ করবে। আর বাড়ির খুদ ছোট্ট থেকে একদম সকলেই কিন্তু এটা ছোট্ট থেকে বড় সকলে পছন্দ করবে। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে মাছ 3 টুকরো বসিয়ে দিলাম। তবে মাছের পরিমাণটা বাড়ি কমিয়ে নিতে পারেন। তারপরে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে, আর সঙ্গে দিয়েছিলাম দুটো আলু, ব্যাস দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এদিকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, একটা পেঁয়াজ কুচানো, একটা টমেটো কুচানো আর একটু পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে নিচ্ছি একটু ধনে পাতা। অবশ্যই ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, আর এখন তো কিন্তু সকলের ঘরেই ধনে পাতা থাকে। অল্প একটু চালমগজ ধুয়ে দিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা, সব কিছু দিয়ে একসঙ্গে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে কিন্তু চালমগজটা হাতের কাছে না থাকলে দুটো কাজু দিতে পারেন। দিয়ে এদিকে কিন্তু মাছ আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নিচ্ছি আমি। এখানে কিন্তু আমি দুটো ছোট ছোট সাইজের আলু দিয়েছি। আলুর পরিমাণটা খুব কমই রাখতে হবে, তাহলে কিন্তু স্বাদটা বেশি ভালো লাগবে। আর মাছটার যত টেস্ট হবে এই রেসিপিটা তত পারফেক্ট হবে। এটা যেহেতু আমি রুই মাছ নিয়েছিলাম, তো তারপরে মাছটা ভালোভাবে বেছে ছাড়িয়ে নিয়েছি, মাছের বড় বড় সাইজের কাঁটাগুলো ফেলে দিয়েছি। রেসিপিতে কাঁটা থাকে না বলে একদম ছোট্টরা কিন্তু ভীষণ পছন্দ করে। যাকেই খাওয়াবেন, যারা মাছে কাঁটার ভয়তে খেতে চায় না তারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। অল্প করে জিরে মরিচ ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিয়েছি লঙ্কা গুঁড়ো, আর একটু আদা রসুনের পেস্ট দিচ্ছি হাফ টেবিল চামচের মতো। তারপরে আলুগুলো হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তবে চাইলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। আর মাছগুলো কিন্তু ভালোভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি। এই তো ভালোভাবে সমস্ত উপকরণগুলো মেখে নিচ্ছি। এখন একটু সফট সফট হয়েছে, তো আমি বাকি উপকরণগুলো দিতে থাকবো আর দেখতে থাকবো এখানে কোনো কাটা আছে কি। এক্সট্রা যে কাটাগুলো ছিল কিন্তু আমি ভালোভাবে তুলে ফেলে দিয়েছি, না হলে পরে গালে অনেক সময় কি হয়, বাড়িতে কোনো সবজি থাকে না, 2-3 পিস মাছ কিন্তু ফ্রিজে পড়েই থাকে, তখন কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেবেন। এই মাত্র 3 পিস মাছে কিন্তু 5 থেকে 7 জনের খাবার তৈরি করে নিতে পারবেন, তার থেকে বেশি। আর গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে, না খেলে বুঝতেই পারবেন না। আর এই তো ভালোভাবে মাখানোর পরে আলুর এই যে মাখাটা আমি রেডি করেছি, সামান্য একটু সরিষার তেল দিয়েছি আর হাফ কাপের মতো বেসন দিয়েছি। এটা খুব কম পরিমাণে দিয়েছি, শুধু একটু সফট ভাব আছে সেটার জন্য। তারপরে ভালোভাবে মেখে নিয়েছি, এটা মাখা রেডি হয়ে গেছে একদম পুরো ভালোভাবে মেখে। এখন কিন্তু দিয়ে নিচ্ছি ভর্তাটা, গোল গোল করে নিচ্ছি। ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। গোল গোল করে সবগুলো বলের মতো করে আর হাত দিয়ে একটু ঘুরিয়ে গোল করে নিয়েছি। তারপরে সবগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি।
এদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে একটু কড়াইটা গরম করে নিয়ে সাদা তেলটা দিয়েছি। দিয়ে তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। তারপরে একটা একটা ওই যে ভর্তার বলগুলো দিয়ে দিচ্ছি। ভর্তার বলগুলো দিয়ে নেড়ে চেড়ে কালার করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এই অবস্থাতেও কিন্তু সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। আর আমি বাকিগুলো যে বলগুলো ছিল সেগুলো ওই গরম তেলে একটা একটা ছেড়ে দিয়ে কালার করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। সেই তেলটা অন্য একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। তেল দেওয়ার পরে সেখানে একটু দালচিনি, এলাচ, তেজপাতা দিয়ে তারপরে দিয়ে নিচ্ছি একটু সর্ষে। সর্ষেটা ফোড়ন দিয়ে তারপরে সামান্য হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়েছি, সেটাও ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছি। সর্ষেটা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন, 1 টেবিল চামচের মতো সর্ষে বাটা দিলেও বেশি ভালো লাগে। তবে আমি গোটা সর্ষেই দিয়েছি, ফোড়নে দিলে এটাও কিন্তু দারুণ স্বাদ হয়। তবে আদা রসুনটা যখন লাল লাল হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে, এখন দিয়ে নিচ্ছি একটা মানে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে নিলাম। ওই থেকে আগে থেকে ধনে পাতা দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। সেটা দিয়ে সেটাও ধুয়ে অল্প করে একটু জল দিয়েছি, তারপর লঙ্কা গুঁড়ো দিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো, হাফ টেবিল চামচ করে সব কিছু দিয়েছি। দেওয়ার পর এখানে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী, মানে আগে থেকে কিন্তু মাছে লবণ দেওয়া আছে সেই বুঝে সুঝে লবণটা দিতে হবে। লবণটা দেওয়ার পরে আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে দেখেই বোঝা যাচ্ছে যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন কিন্তু আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন 2 বাটি পরিমাণ গরম জল দিতে হবে। গরম জলটা একটু বেশি করেই দিতে হবে, না হলে কিন্তু এটা পরেই বলে দিচ্ছি। তারপর আমি 2 বাটি পরিমাণ গরম জল দিয়ে এটা ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আমি যে বলগুলো তৈরি করে রেখেছিলাম ভর্তার বলগুলো এখন দিয়ে নিচ্ছি। ভর্তার বলগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে একটু ফুটে ওঠার পরে ঢাকনা দিয়ে ঢেকে মানে 1 মিনিটের মতো জাল করে নেব। জাল করে নিয়েও কিন্তু এটা ভিতর থেকে এই যে ঝোলটা টেনে নেবে, তাহলে কিন্তু পারফেক্ট হবে। ওই জন্য বলেছিলাম ঝোলের পরিমাণটা একটু গরম জলটা বেশি করে দিতে হবে। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটা অফ করে দিয়ে, মানে এখন অন আছে, ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের মতো জাল করে দিয়েছি। এখন ঢাকনাটা খুলে দেখিয়ে নিচ্ছি যে একটু ঝোল ঝোল রেখেই নামিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা অফ করে দিয়ে আমি কিন্তু নিয়ে নামিয়ে নেবো। আর উপর থেকে একটু কাঁচা লঙ্কা, একটা ধনে পাতা ধুয়ে সেটাও দিয়েছিলাম, তাহলে ধনে পাতার কাঁচা ফ্লেভারটাও লাগে, দারুণ হয়। তো আমি কিছুক্ষণ পরে পরিবেশন করার জন্য তুলে নিয়েছি। দেখুন এটা দেখতে অসম্ভব মজার হয়েছে আর খেতে অনেক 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 বেশি স্বাদের হয়েছে। যারা মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু ভীষণ হঠাৎ করে 2 পিস মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবে না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর একবার হলেও ট্রাই করবেন বাড়িতে বানিয়ে, আমাকে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটা কেমন হয়েছে।